আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Abdullah Imran, founder of Proflight. So আমরা হচ্ছে আমাদের ডিজিটাল আয়, যেটা হচ্ছে আমাদের ডিজিটাল স্কিল শেখার একটা এডটেক প্ল্যাটফর্ম, সেখান থেকে অ্যাডভান্স মনিটাইজেশনের উপর একটা কোর্স লঞ্চ করছি। তো আমি অসুস্থ থাকায় আসলে এই রিলেটেড আপডেটেড ভিডিও কিংবা হচ্ছে মার্কেটিং রিলেটেড কোনো কিছুই হচ্ছে আমরা আপলোড করতে পারি নাই, কিংবা আরও ইন ডেপথে হচ্ছে যে আমরা শেয়ার করব সেটা আসলে করা হয়ে ওঠেনি। সো এখন কিছুটা সুস্থ, তো ভাবলাম যে ব্যাপারটা শেয়ার করি। তো মূলত হচ্ছে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছে যে এটার প্রাইস এত বেশি কেন, তারপর হচ্ছে এখানে আসলে কি শেখানো হবে। তো যেহেতু এখানে লেখাই আছে যে অ্যাডভান্স সোশ্যাল মিডিয়া মনিটাইজেশন, তো ব্যাপারটা একটু ভিন্ন রকম। অ্যান্ড আপনারা যারা হচ্ছে মনিটাইজেশন নিয়ে কাজ করেন বা হচ্ছে মোটামুটি ধারণা আছে যে আসলে মনিটাইজেশনে কি কি হয়, ধরেন কপি কন্টেন্ট, সিপিএম, ভুংভাং বহুত কিছু হয়। তো আপনারা ধরে নেন স্ট্যান্ডার্ড অ্যান্ড অ্যাডভান্স লেভেলের যত টিপস ট্রিক্স আছে সবকিছু এই কোর্সে পাবেন। তারপর মনিটাইজেশনে কোনো প্রবলেম হলে, কি কি ধরনের প্রবলেম হলে আপনি কিভাবে ফিক্স করবেন সেই ইস্যুসগুলো শেয়ার করা হবে। একদম স্ক্র্যাচ থেকে আপনার মনিটাইজেশন কিভাবে বিল্ড আপ করবেন, অ্যাডভান্স লেভেলের টেকনিক ফলো করে কিভাবে হচ্ছে গ্রো করবেন কিংবা আপনার গ্রোথ নিয়ে কাজ করবেন, এই সব কিছু থাকবে আমাদের ডিজিটাল আয়ের এই মনিটাইজেশনের কোর্সটাতে। আর কোর্সটা আমাদের ক্লাস শুরু হবে ঈদের পর, সেটা হচ্ছে অ্যানাউন্স করে আমরা জানিয়ে দিব ভেরি সুন। বিফোর that হচ্ছে আমরা শুধুমাত্র রেজিস্ট্রেশনগুলো নিচ্ছি আপাতত। অ্যান্ড আপনারা যারা এখন পর্যন্ত হচ্ছে এনরোল করেন নাই অ্যান্ড খুব বেশি ইন্টারেস্টেড অ্যাডভান্স মনিটাইজেশন নিয়ে কাজ করা। আর আরেকটা ব্যাপার এখানে আমি যেটা ভুলে গেছিলাম বলতে, সেটা হচ্ছে আপনি যদি ক্রিয়েটার হন, ডিজিটাল ক্রিয়েটার, অথবা আপনি যদি নর্মাল ইউজারও হন, আপনি যদি জাস্ট চান যে সোশ্যাল মিডিয়ার মনিটাইজেশন থেকে আপনি আর্নিংটা নেবেন, সেই ক্ষেত্রে আপনি কোর্সটা করতে পারবেন। আপনার স্পেসিফিক কোনো ক্যাটাগরির পার্সন হইতে হবে না, আপনার ভিডিও বানানো জানতে হবে ব্যাপারটা এরকম না। যদি আপনি ভিডিও বানানো জানেন তাহলেও কোর্স করতে পারবেন, ভিডিও বানাতে না জানলেও আপনি কোর্সটা করতে পারবেন। তো এখানে হচ্ছে ওই লেভেলের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসলে কাজ করা হবে বা কথা বলা হবে। সো আর এখানে ইনস্ট্রাক্টর হিসেবে যারা আছে তারা হচ্ছে মোটামুটি সিপিএম ওয়ার্ল্ডে খুব রিনাউন্ড মানুষ, অ্যান্ড সিপিএম ওয়ার্ল্ড ছাড়াও হচ্ছে তারা খুবই পরিচিত মানুষ এবং খুব ভালো কাজ করতেছে। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কোনো স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করতেছি না যে আমাদের এত লাখ ডলার মনিটাইজেশন থেকে আর্ন হয়েছে। That doesn't mean যে আসলে এরকম কোনো কিছু হয় নাই। আসলে সেটা দিয়ে সবাইকে খুব একটা মিথ্যা এক্সপেকটেশন দেওয়ার কিছু নাই, কারণ সবাই লাখ ডলার আর্ন করতে পারবে না। So that's a misconception. So এই জন্য আসলে আমরা জাস্ট নর্মালি অ্যানাউন্স করতেছি। সো যারা হচ্ছে স্পেশালি খুব বেশি আগ্রহী তারা চাইলে কোর্সটা করতে পারে। অ্যান্ড কোর্সটা করার জন্য আমাদের কমেন্টে অ্যান্ড হচ্ছে ক্যাপশনে একটা লিঙ্ক দিয়ে দিব ডিজিটাল আয়ের, সেখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন।